বাজারে বাইরেছি, তে দেখি আশ্রমের সামনে বেশ বোম ফুটে। তো কইলাম, চলো আশ্রমে বিয়া অইব না। চলো না, আপনারা আজকের আশ্রমের বিয়া কতটা অর, আমি দেখাই, চলো। তো যাই হোক, এই বোম ফুটানি চলে আশ্রমের মাঠো। তো কইলাম, বাইকে আমি আর রুদ্র কইলাম, চলো আজকে আশ্রমের বিয়া দেখি। তে যাই এরা খুব বোম, অনেক সময় ধরে বোম ফুটে। যাই কইলাম বেশ কয়েকটা বিয়া মনে হয়। তো চলেন আস্তে আস্তে আগে দিয়ে গেলাম, বাজার ক্রস করে গেলাম। তো যাওয়ার পরে দেখি <clears throat> বাজারের সামনের দিকে গাড়ির লাইন, প্রচুর পরিমাণে গাড়ি। কইলাম তো আজকে বাক্কা কয়েকটা বিয়া। তো আস্তে আস্তে বাইক লিয়ে ভিতরের দিকে গেলাম এবং ছোটো গাড়ি, বড় গাড়ি, অনেক গাড়িতে। এবারে পূজার পরে প্রথম আশ্রমে, প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে বিয়ার ভিডিও প্রথম বানাইয়া এবারে। তো বাইক আস্তে আস্তে ঘুরাইয়া, এখানে এক পার্টি অপেক্ষায়, বরযাত্রী, কন্যাযাত্রী আই গেছেন তারা, আর জামাই পার্টি আইতা। তো যাই হোক, এটা মাত কথা মাতরা, আর আমরা আস্তে আস্তে গেলাম গিয়া। আরেক পার্টি এই সামনের দিকে আটিয়ে যাইতা। তো বলে, আচ্ছা, বাইকটা নিয়ে একটু ভিতরে রাখি দিই, এসে বাইরে আবার <clears throat> কোন গাড়ি কোন সিপাত ঢুকাইব, তো আরো সমস্যা হইব। এখানে দিকে কন্যা যাত্রীরা অপেক্ষায়, বরযাত্রীরা গেট ধরবার লাগে। এখানে <clears throat> বাইক থেকে নামছিলাম, আমার দেখি না, আমরা বরযাত্রী আই গেছি। তখন আস্তে আস্তে ভিতরে দিকে আরেক পার্টি গিয়া দেখি এখানে রেডি। তো যাই হোক, গিয়া <clears throat> এখানে গিয়া দেখি আর বিয়ার আগে আরেক পার্টি রেডি হয়ে গেছেন গিয়া, বিয়া করে গেল। এটা হলো প্রথম, আজকের বিয়া প্রথম পার্টি, এরা হলো গিয়া বিয়ে হয়ে যেত। আরেক পার্টি ব্যান্ড পার্টিও বাজাইয়া আইয়া ধুমধাম করিয়া, এখান থেকে ব্যান্ড পার্টিও আইছেন তারা লইয়া। আর অনেক মানুষ, খুব সুন্দর লাগে আশ্রমের পরিবেশ, প্রভুপাদ শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের আজকের বিয়ার পরিবেশ, আর কি, বিয়াটা দেখিয়া এই ব্যান্ড পার্টি লইয়া আইছেন এখানে বিয়া করানি। যাই হোক, তে এখান থেকে গেলাম, কইলাম, ই পার্টির বিয়া, প্রথম যে পার্টি আছে, তারা বিয়াটা দিলে এবং বরযাত্রীরা খুব আনন্দ, যে যেভাবে সেলফি উঠরা, ফটো উঠরা, মন্দির ঘুররা। আর তে এখানে প্রথম পার্টির বিয়া হয়ে গেছে, হওয়ার পরে কইলাম দান, তাই কইলাম দানটা একটু ভিডিও করলে আজকে তো অনেক সময় যাইব, তারপরে অফিসে যাইব, গিয়া জিগাইব কয়টা বিয়া। এখানে থেকে পুরোহিত মশাই বিয়া করাইছা, আর <clears throat> দান চলে। এখানে দানেরও ব্যবস্থা আছে। আমি গেছে ভিডিওত কইছিলাম, আশ্রমের যে ভিডিও বানাইছিলাম, তখন কইছিলাম এখানে বিয়ার দান থেকে লইয়া যাবতীয় সব নিয়ম অনুসারে যতটা বিয়া বিধির যেগুলা লাগে এগুলা নিয়ম এখানে আশ্রমে সুন্দরভাবে হয়। তো যাই হোক, যজ্ঞের লাগিয়া যজ্ঞ, দান, সবগুলা জিনিস এখানে সম্পূর্ণভাবে হয়। তো যাই হোক, এটা আমরা তুলিয়া ধরলাম। আর খুব ভালো লাগছে, বরযাত্রীরা খুব সুন্দরভাবে যার যার কন্যা এবং জামাই লইয়া তার যাইবা। তো চলেন অফিসের সামনে যাই গিয়া, অফিসের সামনে গেলাম, গিয়া কইলাম না, গিয়া দেখি ম্যানেজার অর্থাৎ গুরু গিয়া দেখি তাইন লেখালেখি কররা, একজন একজন করে পার্টি আনরা, সবে দস্তখত লইরা। এই লগে 3 নম্বর এরা দস্তখত চলে। এর লগে জামাই, জামাইর পার্টি, আর কি জামাই আর কি। আর এই পিছনে বওয়াত কন্যা, প্রথমে জামাইর দস্তখত, প্রথমে গার্জিয়ানদের দস্তখত হইছে, তারপরে হইছে গিয়া জামাই, তারপরে হইছে গিয়া কন্যার দস্তখত হইছে। যাতে অফিসিয়ালি এখান থেকে তো সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট দেওয়া হয়, যাতে সেই হিসাবে নিয়ম অনুসারে এখন কন্যা দস্তখত দিরা, তারপরে তারা এখান থেকে একদম খুব সুন্দর সিস্টেম মতো ডকুমেন্টস চেক করি আসতে, ভরে আসতে অফিসিয়ালি যেগুলা কাজ করতে লাগে খুব সুন্দরভাবে ম্যানেজার ভাবে করিয়া দিয়া, কেউ এখানে রাগের কিচ্ছু নাই, সুন্দর মতো সিস্টেম করে দিয়া তারা তারা যেখানে বওয়াইবার ব্যবস্থা করাইতে লাগে বওয়াইরা। তো যাই হোক, আমরা চলুন বাইরের পরিবেশটা আপনারা দেখাই। এবং লোকাল, এখানে লোকালও বিয়া আছে, প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে লোকালও বিয়া হয়। আর এই অফিসের সামনে যারা দস্তখত দিয়া আই গেছেন, তখন তারা বিয়ার লাগে প্রস্তুত। বিয়ার আগে তো দধিমঙ্গল হইতে লাগে, তে দধিমঙ্গলটাও আপনারা দেখাইলেই এই লগে দধিমঙ্গল। তে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে পুরা আর কি সম্পূর্ণভাবে নিয়ম অনুসারে যে বাড়ির যে অনুষ্ঠান করতা, সেম অনুষ্ঠান এখানে আজকে তো আপনারা দেখাইছি ব্যান্ড পার্টি থেকে লইয়া যাবতীয় সব নিয়ম অনুসারে। তো যাই হোক, এখানে জামাইরে আনছইন, আনিয়া দরজার সামনে দধিমঙ্গলের যেগুলা নিয়ম করতে লাগে, নিয়ম অনুসারে সম্পূর্ণভাবে কোনো ধরনের কোনো কৈফিয়ত নাই। যারা ধনী ঘরের মানুষ, গরিব ঘরের মানুষ, প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে আইলে তারা ফুলফিল পাবে। এই দধিমঙ্গল হয়ে গেছে, দধিমঙ্গলে আংটি পরানি হয়ে গেছে গিয়া। আর নিয়ম অনুসারে যেগুলা এখন মটুক পরানি হইতো, মটুক পরানি আগে সুতা, যে মাপ সুতার মাপ লয়ে গেছে গিয়া, এই এখন চলে। যাই হোক, অনেকে দেখে সেলফি তুলরা, এই এলে মটুক ফটো উঠরা। আমরা এগুলো জিনিস আর তুলছি না, কে কিভাবে নিব। তো যাই হোক, খুব ভালো লাগছে দেখিয়া। কইলাম আস্তে আস্তে যাই, এই জামাইরে রেডি করাইরা বিয়ার লাগিয়া, কুঞ্জত যাওয়ার লাগিয়া। আর এই দেখুন, এখানে অনেক মানুষ আছে, বাচ্চাও লইয়া আইছে, এখন আইতে লাগে, ছোট বৌদি মানুষ। আর এখানে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আরতি চলে। আর এখানে এই জায়গার মধ্যে মণ্ডপ বওয়ানি হয়েছে হইল গিয়া জামাই পক্ষ, অর্থাৎ জামাই এবারে এখানে বওয়ানি হয়েছে। তারপরে তো আরেক পার্টি বিয়া রেডি হয়ে গেছে, অর্থাৎ 2 নম্বর যে পার্টি, এই পার্টি বিয়ার লাগি এই ধরুন প্রস্তুত। প্রথম পার্টি দেখাইছিলাম আপনারা, বিয়া শেষ হয়েছে, দান শেষ হওয়ার পরে দ্বিতীয় পার্টি রেডি হয়েছে। এই ধরুন দ্বিতীয় নম্বর পার্টির দানের যেগুলো জিনিস, জিনিসও যার গিয়া। আর দ্বিতীয় নম্বর পার্টি জামাই যে, জামাই কুঞ্জত বইছে, এখন কন্যারে আনবা। তবে খুব সুন্দর আর কি, আস্তে আস্তে বরযাত্রী যারা এখানে দানের এই যে চন্ডিকা, মুখ চন্ডিকার বাতি, ঘির বাতি এবং তেলের বাতি, যজ্ঞের, এই দেখুন দানের যেগুলা জিনিস লাগে সবগুলা ঠাকুর পুরোহিত মশাইয়ে, আশ্রমে যিনি পুরোহিত মশাই আছেন দুইজন, তারা এগুলো রেডি করে। তো যাই হোক, কন্যা আই গেছেন, আওয়ার পরে নিয়ম অনুসারে বিয়া শুরু হইব। আর আস্তে আস্তে কন্যা আই গেছেন, জামাই বউয়াত এবং বরযাত্রীরা রেডি। আর অনেকেই ফটো তুলবার লাগে, ভিডিও করবার লাগে, যে যেভাবে লাগে সুন্দরভাবে চলে। যাই হোক, আমরা প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে আপনার এবারে বিয়ার প্রথম অনুষ্ঠানটা দেখাইলাম। তো এক সিরিয়ালে বুকিং যেভাবে আছে এইভাবে সিরিয়ালে একটা একটা করে অফিসিয়ালি কাজ হইব, সিরিয়ালে আইব, পুরোহিত মশাই ডাকবা, দান হইব, খুব স্থিরে পরে হইয়া এখান থেকে। যাই হোক, আমরা আপনারা এই বিয়াটা দেখাই। এই লগে 2 নম্বর বিয়া, এই লগে সাত পাক চলে। তো আগে গোপাল মন্দির এখানে করা হইতো, এইখানে তো এই সন্ধ্যা আরতি বা এটার লাগি একটু দেরি হয়ে যায় বা অসুবিধা হয়ে যায়, তো এখানে কুঞ্জের মধ্যে এটা ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক, এই বিয়াটা দেখাইলাম। দান থেকে লইয়া সম্পূর্ণভাবে সবগুলা জিনিস প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে হয়। শুধুমাত্র বিয়া, খানির যেগুলো, এটা হোটেলে ব্যবস্থা করতে লাগে। তো যাই হোক, বিয়ার অনুষ্ঠান চলে। তো এটা হলো প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের আগে বিয়ের অনুষ্ঠানের খুব সুন্দর ব্যবস্থা। এখানে আগে একদম গরিব মানুষও আইয়া এখানে সুন্দরভাবে তার মেয়ে দান করতে পারবো এবং ধনী মানুষ আগে মনোতৃপ্তি। যখন এখানে একটা লোকাল বিয়ার এই আজকের ডেটে তার বাড়ির সব জিনিস ব্যবস্থা করছে। গুরুপাটও আইয়া মেয়ে বিয়া দিত, এটা আগে মনে হয় সম্ভবত একটা সংকল্প আছিল, সেই হিসাবে এই ভদ্রলোকের আজকে বিয়া হইব। তো যাই হোক, এই বর্তমানে মালা বদল চলে, সেই দৃশ্যটা আমরা তুলে ধরি যে বাড়ির যেভাবে অনুষ্ঠান হয়, এই একইভাবে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে একইভাবে বিয়ের অনুষ্ঠান হয়। তো যাই হোক, এই বিয়ের অনুষ্ঠানটা আপনারা দেখাইলাম। তো এইভাবে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে এবং বাইরের দৃশ্য দেখাইলাম এবং বিয়ের এখানে। তো যাই হোক, এখানে হোটেলের ব্যবস্থা আছে বাজারও, এবং সুন্দরভাবে এখানে যে কোনো কেউ বিয়ে আগে শর্টকাটেও করতে পারবো, খুব সুন্দরভাবে আর কি। যাই হোক, আমি আজকে গেছিলাম এবারের বিয়ের প্রথম, প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের প্রথম বিয়ের অনুষ্ঠানে ভিডিও বানাইলাম। তো যাই হোক, আরেক পার্টি I গেছেন, ব্যান্ড পার্টি বাজাইয়া এই যে জামাই নিয়ে ঢুকাইয়া, বরযাত্রী গেছে, এরা বরযাত্রী অনেক, সম্ভবত শহর উপরে বরযাত্রী। যাই হোক, গাড়ি লিয়েছে না, প্রচুর পরিমাণে গাড়ি আর এই ব্যান্ড পার্টি বাজাইয়া। প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের যে আজকে বিয়া দেখাইলাম, হঠাৎ করে বাইরে থেকে বাইরেছি, সেইভাবে বোম ফুটানি দেখিয়া আইলাম আর কি আশ্রমে। যাই হোক, এটাই আছিল আজকে।